আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো চৌত্রিশ ইঞ্চি বডির কামিজ কাটিং ও সেলাই একদমই সহজ ও প্রফেশনাল নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন সেলাই টিপস পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি কাপড়টি চার বাজে বাজ করে নিয়েছি। এখানে চারটি পার্ট রয়েছে। প্রথমে আমি সোজা করে মার্ক করে নিব যাতে বাঁকা তেরা না থাকে। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য পুট নিচ্ছি ছয় ইঞ্চি এবং আর্মহোল নিব সাড়ে ছয় ইঞ্চি। এদিক দিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। এখন মার্কগুলো মিলিয়ে নিব। কাঁধ থেকে হিপ নিচ্ছি সাড়ে বিশ ইঞ্চি। এখন আরেকটা সোজা করে মার্ক করে নিচ্ছি। এটাকে হাফ করে আরেকটা মার্ক করে নিব। এটা হচ্ছে পেটের মাপ। কাঁধ থেকে লম্বার মাপ নিচ্ছি আটত্রিশ ইঞ্চি। এখন এদিক দিয়ে আরেকটা সোজা করে মার্ক করে নিব। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। পেটের জন্য নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। কোমরের জন্য নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। কামিজের ঘের নিচ্ছি এগারো ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা। এইটাকে হাফ করে একটা মার্ক করে নিচ্ছি। আর্মহোলের শেপের জন্য নিচ্ছি এক ইঞ্চি। এখন আর্মহোলের শেপটা দিয়ে নিয়েছি। গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি এবং ডাউনের জন্য নিচ্ছি হাফ ইঞ্চি। এখন শেপ দিয়ে নিব। আমার মার্ক করা শেষ। এখন এই মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখন কাপড়টাকে আরেকটা বাস করে যে এক্সট্রা কাপড়টা বের হবে ওই কাপড়টা আমি কেটে নিচ্ছি। এখানে ছোট করে কাট বসিয়ে নিচ্ছি, সেলাই করার জন্য সুবিধা হবে। এখানে আর্ম হোল আসছে সাড়ে সাত ইঞ্চি। এখন আমি হাতার কাপড়টি কাটিং করব। এখানে চার বাজে বাজ করে নিয়েছি। এখানে লম্বা নিচ্ছি সাড়ে ষোলো ইঞ্চি। সোজা করে মার্ক করে নিব। হাতার ডাউন দিচ্ছি তিন ইঞ্চি।
এদিক দিয়ে দুই ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি। আর্মহোলের জন্য নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা। মুহুরির জন্য নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা। এখন এই মার্কগুলো মিলিয়ে নিচ্ছি। এখন কেটে নিব। আমার হাতাটি কাটিং করা শেষ। এখন আমি সামনের গলাটি কাটিং করে দেখাবো। এখানে আমি বক্রম নিয়েছি, গলার চৌড়া নিয়েছি তিন ইঞ্চি এবং সামনের ডিপের জন্য নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এদিক দিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এখন এই মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। আমার সামনের গলাটির কাটিং শেষ। এখন আড়াআড়িভাবে আরেকটি পট্টি কেটে নেব। পিছনের গলায় দিব। দেড় ইঞ্চি পরিমাণ চৌড়া রাখছি। এখন এই মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখন আমি পিছনের গলাটি কেটে নিব। গলার চৌড়া নিচ্ছি আড়াই ইঞ্চি এবং লম্বা নিচ্ছি তিন ইঞ্চি। এদিক দিয়ে নিব আড়াই ইঞ্চি। এখন এখন গোল গলার শেপ দিয়ে নিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী কেটে নিব। আমার কাটিং করা শেষ। এখন আমি সেলাই করব। বক্রমটির উপর কাপড়টি মুড়িয়ে সেলাই করে নিব। এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। মাঝ বরাবর একটা কাট বসিয়ে নিব চিহ্নর জন্য। এখন সোজা পাশে রেখে বক্রমটি সেলাই করে নিব। প্রথমে একটা সেলাই করে নিচ্ছি। বক্রমের পাশে আরেকটি সেলাই করে নিব। দুই সুত পরিমাণ কাপড় রেখে কাপড়টি কেটে নিচ্ছি। এখন ছোট ছোট কাট বসিয়ে নিব গলাটি উল্টানোর জন্য।
গলাটির উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমি লেসটি লাগিয়ে নিব। প্রথমেই এদিক দিয়ে লেসটি সেলাই করে নিচ্ছি। এখন কেটে নিব। আরেক পাশে একই নিয়মে আমি এতটুকুই লেস সেলাই করব। ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন এদিক দিয়ে লেসটি সেলাই করে নিব। লেসটি উল্টিয়ে আরেক পাশে সেলাই করে নিচ্ছি। এক্সট্রা লেসটা কেটে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিয়ে নিব। আমার সামনের গলাটি সেলাই করা শেষ। এখন আমি পিছনের গলাটি সেলাই করব। হাফ ইঞ্চি রেখে সেলাই করে নিচ্ছি। ছোট ছোট কাট বসিয়ে নিব গলাটি উল্টানোর জন্য। এখন এদিকে মুড়িয়ে সেলাই করে নিব। আমার পেছনের গলাটি সেলাই করা শেষ। এখন আমি কাঁধগুলো জয়েন দিয়ে নিব। কাঁধ সেলাই করার সময় অবশ্যই কাঁধে ডাবল সেলাই দিবেন।
আমার কাঁধ সেলাই করা শেষ। এখন আমি আর্মহোল থেকে হিপ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। সমান করে ধরে সেলাই করবেন। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। একই নিয়মে আমি আরেক পাশে সেলাই করে নিয়েছি। এখন কামিজের সাইড সেলাইগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি হাতাটি সেলাই করব। প্রথমে এক ইঞ্চি মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টার উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। সাড়ে চার ইঞ্চি উপরে আমি মার্ক করে নিচ্ছি। লেসটি সেলাই করব এখানে। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপর সাইড দিয়ে আরেকটি সেলাই করে নিব। এখন কাপড়টি উল্টে আমি এখানের কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমার হাতাটি সেলাই করা শেষ। এখন হাতাটা সোজা পাশে রেখে জামাই সেলাই করে নিব।
একই নিয়মে আমি আরেকটি হাতা সেলাই করে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।